আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো। তো আমি খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি নিয়ে প্রস্তুতি হলাম। তো ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না। যারা ভিয়েতনামি কৈ মাছের পোনা সাধারণত পুকুরে অথবা যারা বিলখামারিতে যা চাষ করবেন তো অবশ্যই আপনারা সকল তথ্য পরামর্শ জেনে মাছগুলো চাষ করে নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা এসেও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এক সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা কেজিতে সর্বোচ্চ দুই হাজার থেকে পঁচিশশো লাইনের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ব্যাস, যারা এগুলো মাছের পোনা ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। আর আমাদের কাছে যদি আপনারা সরাসরি যদি আসেন তো অবশ্যই আমাদের ঠিকানা মতো আপনারা সরাসরি আসলে মাছগুলো দেওয়া যাবে। তা আমাদের ঠিকানা মতো আপনারা চলে আসেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, চাইলেও আপনারা অর্ডার করে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যদি মাছের পোনা যদি নিতে চান তো অবশ্যই আমাদের ঠিকানা মতো চলে আসলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। আর এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে পরিবহনে মাছগুলো দেওয়া হচ্ছে অক্সিজেনের সাহায্যে। এইগুলো মাছের পোনা আমাদের কাছে।